শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 11 জুলাই শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আসাম মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, মৃতদেহ আটকে রেখে টাকা দাবি করা যাবে না পরিবারের কাছে। 4 ঘন্টার বেশি সময় মৃতদেহ রাখা যাবে না নার্সিং হোমে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হিমাচল প্রদেশে ঝড় বৃষ্টির তাণ্ডব, আগামী 17 জুলাই পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা জারি হিমাচল প্রদেশে। শিলচরে দিন দুপুরে ঘটে গেল ভয়ঙ্কর এক চুরির ঘটনা। দুটি ঘরে চোরের দলের হানা, আলমারি ভেঙে লুটপাট। চা শ্রমিকদের স্বপ্ন পূরণ করতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নয়া উদ্যোগ। এবং শেষ খবরটি, জোর প্রস্তুতি বিহার নির্বাচনের, তড়িঘড়ি নিবিড় সংশোধনী নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, আসাম মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, মৃতদেহ আটকে রেখে টাকা দাবি করা যাবে না পরিবারের কাছে। 4 ঘন্টার বেশি সময় মৃতদেহ রাখা যাবে না নার্সিং হোমে। কোনো ব্যক্তিগত নার্সিং হোম মৃতদেহ আটকে রোগীর পরিবারের কাছ থেকে অর্থ আদায় করা যাবে না। এছাড়া মৃতদেহ 4 ঘন্টার বেশি রাখা যাবে না। যদি কোনো মৃতদেহ আটকানো হয় তবে রোগীর পরিবার 104 নম্বরে অভিযোগ জানাতে পারে। মন্ত্রিসভার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রিসভার বৈঠকের পর মিডিয়াকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার গৃহীত সিদ্ধান্তগুলি ঘোষণা করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে মন্ত্রিসভায় অসমের নার্সিং হোম এবং বেসরকারি হাসপাতালগুলিতে জোরপূর্বক আচরণ প্রতিরোধের জন্য একটি খসড়া মানক কার্যপদ্ধতি এসওপি এবং নিয়ন্ত্রক নির্দেশিকা অনুমোদন করেছে। ব্যক্তিগত ক্লিনিকে চিকিৎসার খরচ পরিশোধ না হলে মৃত ব্যক্তিকে রোগীর মৃত্যুর সার্টিফিকেট দেওয়ার পরে 2 ঘন্টার মধ্যে পরিবারের কাছে হস্তান্তর করতে হবে। যদি এই সময়সীমা অতিক্রম করা হয় তবে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে এবং ঘটনাটি 4 ঘন্টার মধ্যে পুলিশ ও জেলা স্বাস্থ্য কর্তৃপক্ষকে জানাতে হবে। এছাড়া পরিবারের সদস্যরা জোরপূর্বক অনুশীলন বা অযাচিত চাপের ঘটনা টোল ফ্রি হেল্প নম্বর 104 নম্বরে রিপোর্ট করতে পারেন, যা 24 ঘন্টা সপ্তাহে 7 দিন সক্রিয় থাকে।
অভিযোগ পাওয়ার পর নিয়োগপ্রাপ্ত কর্তৃপক্ষকে ঘটনাস্থলে যেতে হবে। নিশ্চিত করতে হবে যে অবৈধভাবে রাখা মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং আইনগত কার্যক্রম শুরু করতে হবে। দোষী হাসপাতালগুলির লাইসেন্স 3 থেকে 6 মাসের জন্য স্থগিত করা হতে পারে। 5 লক্ষ টাকার সঙ্গে জরিমানা করা হতে পারে, ব্ল্যাকলিস্ট করা হতে পারে অথবা পুনরাবৃত্তি অপরাধের ক্ষেত্রে স্থায়ীভাবে বাতিল করা হতে পারে। অপরদিকে হিমাচল প্রদেশে ঝড় বৃষ্টির তাণ্ডব। আগামী 17 জুলাই পর্যন্ত ঝড় ও বৃষ্টিপাতের সতর্কতা জারি হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশে বর্ষার থাবা ক্রমশই বেড়ে চলেছে। আগামী 17 জুলাই পর্যন্ত রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। 11 ও 12 জুলাই থাকবে হলুদ সতর্কতা, কিন্তু 13 জুলাইয়ের মধ্যে জারি করা হয়েছে কমলা সতর্কতা। এরপর 14 থেকে 17 জুলাই পর্যন্ত ফের হলুদ সতর্কতা জারি করেছে পূর্বাভাস। বিগত 24 ঘন্টায় রাজ্যের বহু এলাকায় বৃষ্টির দাপট অব্যাহত রয়েছে। প্রবল বৃষ্টির জেরে একদিকে যেমন ভূমিধসের আশঙ্কা বাড়ছে, তেমনই বিপর্যস্ত হচ্ছে জনজীবন। শুক্রবার সকাল পর্যন্ত 223টি রাস্তা বন্ধ হয়ে গেছে, যার মধ্যে রয়েছে একটি জাতীয় সড়কও। 151টি বিদ্যুৎ ট্রান্সফরমার ও 815টি পানীয় জল প্রকল্পের প্রভাব পড়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলা মান্ডি, যেখানে 166টি রাস্তা এবং 143টি ট্রান্সফরমার ও 204টি পানীয় জল প্রকল্পের সম্পূর্ণ বিকল হচ্ছে। এখন পর্যন্ত হিমাচল প্রদেশ রাজ্যে বৃষ্টিজনিত কারণে প্রাণ হারিয়েছেন 91 জন, নিখোঁজ হয়েছেন 34 জন এবং আহত হয়েছেন 131 জন। ধ্বংস হয়েছে 432টি ঘর, আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে 928টি ঘর। এছাড়া 224টি দোকান ও 880টি গোশালা ধ্বংস হয়েছে। এই বিপর্যয়ে হিমাচলের আর্থিক ক্ষতির পরিমাণ ইতিমধ্যেই 749 কোটি টাকার কাছাকাছি পৌঁছে গেছে, যার মধ্যে শুধুমাত্র জল শক্তি দপ্তরের ক্ষতি 404 কোটি এবং পিডব্লিউডি ক্ষতি 327 কোটি টাকা বলে জানানো হয়েছে। অপরদিকে শিলচরে দিন দুপুরে ঘটে গেল ভয়ঙ্কর এক চুরির ঘটনা। দুইটি ঘরে চোরের দলের হানা, আলমারি ভেঙে লুটপাট চালালো চোরের দল। শিলচরের কাটাল পয়েন্টের সংলগ্ন জিলানি চৌধুরী লেনে দিন দুপুরে চুরির ঘটনা ঘটেছে। চোরের একটি দল পরপর দুটি বাড়িতে হানা দিয়ে আলমারি ভেঙে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট করে নিয়ে যায়। চুরির সময় দুটি বাড়ির মালিকই বাইরে ছিলেন। এই সুযোগে চোরের দল নির্বিঘ্নে তাদের কাজ সেরে চলে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্বেগের বিষয় হলো, মাত্র 4 দিন আগে এই লেনের চুরির ঘটনা ঘটে।
অথচ এখন পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। চুরির ঘটনার পর বাড়ির মালিক আব্দুল হান্নান চৌধুরী ও আহাদ হোসেন লস্কর রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে এজাহার দায়ের করেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছে। অনেকেই আশঙ্কা করেছেন কোনো চোর চক্র এই অঞ্চলকে নিশানা করেছে। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, তবে এখন পর্যন্ত কাউকে আটক করা যায়নি। অপরদিকে চা শ্রমিকদের স্বপ্ন পূরণ করতে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নয়া উদ্যোগ। হিমন্তর উন্নয়ন যাত্রা অব্যাহত। একের পর এক বড় সিদ্ধান্ত নিয়ে অসমকে এগিয়ে দিতে বদ্ধপরিকর মুখ্যমন্ত্রী হিমন্ত। এবার চা বাগান এলাকার শিক্ষার মান উন্নয়নের জন্য আরও একটু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে অসম সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য সরকার ঘোষণা করেছে যে 2026 সালের জানুয়ারি মাসের মধ্যে চা বাগান এলাকায় আরও 80টি আদর্শ বিদ্যালয় মডেল স্কুল খোলা হবে। এই উদ্যোগের মাধ্যমে চা বাগানের শ্রমিক সম্প্রদায়ের শিশুদের জন্য মানসম্পন্ন শিক্ষার সুযোগ আরও প্রসারিত হবে। এই স্কুলগুলির আধুনিক শিক্ষার সুবিধা যেমন স্মার্ট ক্লাসরুম এবং মধ্যাহ্ন ভোজন প্রকল্পের মধ্যে সুবিধা থাকবে, যা শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে কাজ করবে। অসমের চা বাগান এলাকাগুলি ঐতিহাসিকভাবে শিক্ষার ক্ষেত্রে অনগ্রসর। এই অঞ্চলের শ্রমিক সম্প্রদায়ের শিশুরা প্রায়ই অর্থনৈতিক চাপ এবং শিক্ষার অভাবের কারণে পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়। বিশেষত শ্রেণী 8 এবং 9-এ ড্রপ আউটের হার উদ্বেগজনক ছিল। তবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে অসম সরকার এই সমস্যার সমাধানে দৃঢ় পদক্ষেপ নিতে চলেছে। 2021 সালে চা বাগান এলাকায় প্রথম সেট আদর্শ বিদ্যালয় চালু হয়েছিল, যার সংখ্যা বর্তমানে 118। এই স্কুলগুলি সিবিএসইর পাঠ্যক্রমের অধীনে পরিচালিত হয় এবং 96% থেকে 100% পাশের হার অর্জন করেছে, যা শিক্ষার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য সাফল্য। নতুন ঘোষিত 80টি স্কুল এই সাফল্যকে আরও এগিয়ে নিয়ে যাবে। এই স্কুলগুলি চা বাগানের 800টি এলাকায় 200টি আদর্শ বিদ্যালয় স্থাপনের বৃহত্তর পরিকল্পনার অংশ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আমরা চা বাগানের শিশুদের জন্য গুণগত শিক্ষার সুযোগ প্রদানে বদ্ধপরিকর। এই নতুন স্কুলগুলি শুধু শিক্ষার মান উন্নত করবে না, বরং শিক্ষার্থীদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে।
নতুন স্কুলগুলিতে স্মার্ট বোর্ড, স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল শিক্ষার সুবিধা থাকবে, যা শিক্ষার্থীদের আধুনিক প্রযুক্তির সঙ্গে পরিচিত করবে। এছাড়া মধ্যাহ্ন ভোজনের প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীদের পুষ্টিকর খাবার সরবরাহ করা হবে, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করবে। মুখ্যমন্ত্রী শর্মা জানিয়েছেন, আমরা শুধু শিক্ষা নয়, শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নের দিকে নজর দিচ্ছি। এবং আজকের শেষ খবরটি, জোর প্রস্তুতি বিহার নির্বাচনের, তড়িঘড়ি নিবিড় সংশোধনী নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের। চলতি বছরের অক্টোবর বা নভেম্বরের মধ্যে বিহারে শুরু হতে চলেছে বিধানসভা নির্বাচন। বিহারের বিধানসভা ভোটের আগে ভোটার তালিকা সংশোধনের জন্য দিল্লি সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছিল। গতকাল বৃহস্পতিবার বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে সেই মামলাগুলির একত্রে শুনানি হয়। এদিন মামলা চলাকালীন মামলাকারীদের পক্ষ থেকে একাধিক প্রশ্ন ওঠে। প্রশ্ন ওঠে, উপযুক্ত কারণ ছাড়া কি একজন ব্যক্তিকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যায়? এছাড়া ইলেকশন কমিশনের একাধিক কর্মকাণ্ড নিয়েও এদিন প্রশ্ন উঠতে শোনা যায় আদালত কক্ষে। যদিও এদিন কমিশনের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে তারা নিয়ম মেনেই ভোটার তালিকা সংশোধনের কাজ করেছেন। একজন উপযুক্ত ব্যক্তিকে কমিশন ভোটার তালিকা থেকে বাদ দিতে চায় না বলে দাবি করেছে কমিশন। এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে আগামী বৃহস্পতিবারে। বিশেষ সূত্রের খবর, গতকাল বৃহস্পতিবার মামলা চলাকালীন এই সময়ে মামলাকারীদের একজন আইনজীবী জানান, 1950 সালের আইন এবং ভোটার অন্তর্ভুক্ত আইন মোতাবিক ভোটার তালিকায় দুই ধরনের সংশোধনের কথা উল্লেখ করা হয়েছে। একটি হলো নিবিড় সমীক্ষা, দ্বিতীয়টি হলো সংক্ষিপ্ত সমীক্ষা। মামলাকারীদের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণের কথায়, নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এমন একটি অনুশীলন যা বস্তুত ভোটার তালিকা শুরু থেকে তৈরির মতো জটিল বিষয়। বিহারের 7.9 কোটি মানুষকে এই অনুশীলনের দ্বারাই আওতাভুক্ত করা হতে পারে, যা ভারতের ইতিহাসে প্রথমবার করা হচ্ছে। চলতি বছরের অক্টোবর বা নভেম্বরের মধ্যে শুরু হতে চলেছে বিহারের বিধানসভার ভোট। বিহারের বিধানসভা ভোটের আগে ভোটার তালিকা সংশোধনের জন্য দিল্লি সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছিল।